সাবধান, আপনি যদি WhatsApp, Messenger, imo ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার Messenger, WhatsApp অথবা imo তে আপনি কার সাথে কি কথা বলতেছেন তা অন্য কেউ দেখতেছে না তো? এখনই চেক করে নিন। তার আগে আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, পরবর্তীতে আপনার উপকারে আসতেও পারে। ওকে, আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। ওকে, প্রথমে আমরা দেখে নিব আমাদের imo তে যে সকল আমরা কথাবার্তা বলি এ সকল কথাবার্তাগুলো অন্য কেউ লুকিয়ে দেখতেছে কিনা। এর জন্য আমরা imo অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো যে প্রোফাইল আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে বা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। একটু নিচে আসবো, দেখতে পারবো যে এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস, আমরা এখানে ক্লিক করব। এখানে শুধুমাত্র আমার একটি ফোন আছে, যার কারণে আমি বুঝতে পারতেছি যে আমার এই ফোনে ছাড়া আমার imo টা অন্য কোনো ফোনে লগ ইন নেই। যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকতো তাহলে এখানে আপনারা ওই ফোনের মডেল নাম্বার সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনারা একটা সেটিংস দেখতে পারবেন মাল্টি ডিভাইস, আপনারা সবসময় এই সেটিংসটা বন্ধ করে রাখবেন, এতে করে আপনাদের imo টা সহজে কেউ কিন্তু হ্যাক করতে পারবে না। ওকে, এখন আমরা চলে যাব আমাদের WhatsApp এর মেসেজ অন্য কেউ লুকিয়ে দেখতেছে কিনা, আমরা কার সাথে কি কথা বলি সেই সবগুলো মেসেজ পড়তেছে কিনা। এর জন্য আমরা আবারও চলে যাব WhatsApp এ। তারপর এখান থেকে উপরে দেখতে পারবো থ্রি ডট লাইন দেওয়া আছে, আমরা এই থ্রি ডট লাইন সেখানে ক্লিক করব। এখান থেকে লিঙ্ক ডিভাইস দেখতে পারবো, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এই হোয়াটসঅ্যাপটি কেউ একজন আমার লুকিয়ে লুকিয়ে কিন্তু সে আমার মেসেজগুলো দেখতেছে। এখানে দেখেন উইন্ডোজে যে কোনো একটা কম্পিউটারে হয়তো লগ ইন করে রাখছে, যে এই কাজটা করে রাখছে সে চাইলে কিন্তু আমার WhatsApp এ যতগুলো মেসেজ আছে সকল মেসেজগুলো কিন্তু সে পড়ে নিতে পারবে। তো এর জন্য আপনারা জাস্ট তার নামের উপর ক্লিক করবেন বা যেটা থাকুক না কেন ওইটা নামের উপর ক্লিক করবেন। এরপর লগ আউট এখানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু এই ডিভাইসটা এখান থেকে চলে যাবে। যদি আপনাদের এখানে কোনো ডিভাইস না থাকে, এখানে দেখতে পাচ্ছেন এখন আমার কোনো ডিভাইস নেই, তাহলে মনে করবেন যে আপনাদের WhatsApp অ্যাকাউন্টটা সিকিউর আছে। সর্বশেষ নাম্বার থ্রি, আমাদের ফেসবুকের যে Messenger আছে, Messenger এ আমরা যে সকল কথাবার্তা বলেই থাকি এই কথাবার্তাগুলো কি অন্য কেউ দেখতেছে কিনা সেটা আমরা কীভাবে চেক করব। এর জন্য আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করব, থ্রি ডট লাইন সেখানে ক্লিক করব। এরপর উপরে দেখতে পারবো যে আমরা সেটিংসের মতো একটা আইকন আছে, আমরা এই সেটিংস এখানে ক্লিক করব। এখন এখান থেকে see more in account center আমরা এখানে ক্লিক করব। একটু নিচে আসবো, দেখতে পারবো যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একটু নিচে আসবো। এখানে একটা কথা আপনাদেরকে বলে নেওয়া ভালো, আপনাদের কয়জনের অ্যাডভান্স প্রোটেকশন এই অপশনটি আছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এ নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমাদের যে Messenger টা আছে এটা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা এটা চেক করার জন্য আমরা দেখতে পারবো যে এখান থেকে where you are log in, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি Instagram হয় Instagram টা দেখতে পারবেন। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পারবেন যে এখানে আমার অনেকগুলো ডিভাইসে কিন্তু আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করা হচ্ছে। এখানে দেখেন লিনাক্সে এখান থেকে খাগড়াছড়ি থেকে আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু কেউ একজন লগ ইন করার চেষ্টা করছে বা লগ ইন করছে। এখানে দেখেন আমি কিন্তু তাকে চিনিও না। যদি আপনারা এরকম আনইউজুয়াল কোনো ডিভাইস দেখেন তাহলে আপনারা অবশ্যই এখান থেকে সিলেক্ট ডিভাইস এখানে ক্লিক করবেন। তারপর যে ডিভাইসটা আপনার সন্দেহ হচ্ছে ওই ডিভাইসটা আপনি একভাবে টিপবেন, তারপর এখান থেকে লগ আউটে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন যে ওই ডিভাইসটা কিন্তু এখান থেকে চলে গেছে। আর সবসময় চেষ্টা করবেন যে সাথে সাথে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেওয়ার।
আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। যেমন দেখতেছেন আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা কেউ হ্যাক করার চেষ্টা করতেছে এবং কি আমার হয়তো মেসেজগুলো সে চেক করার চেষ্টা করতেছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের Projuktir Zone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।